আল্লাহ চাইলে আসলে কি বা না সম্ভব। একটা শব্দের সাথে আপনারা পরিচিত আছেন, বাঘের ঘরে ঘোগের বাসা। দর্শক, যে মার্কিন যুক্তরাষ্ট্র আজকে সারা বিশ্বব্যাপী তাদের সমর্থন প্রকাশ করেছে ইসরায়েলের পক্ষে, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার বিলিয়নস অফ ডলার তারা প্রমোট করছে ইসরায়েলের সামরিক বাহিনীকে, যেন ছোট্ট একটা শহর গা ওই যে যা, এই ছোট্ট শহরটাকে যেন মোটামুটি একবারে বিলীন করে দিতে পারে। আমাদের বীরদের বিরুদ্ধে লড়াইয়ে যে সফলতা পায়নি ইসরায়েল, সেই লড়াইকে আরও বেগবান করতে প্রায় 9,500 কোটি ডলার নতুন করে আপনার একটা পার্ট যাচ্ছে ইসরায়েলের জন্য। কিন্তু সেই মার্কিন যুক্তরাষ্ট্রে এক অদ্ভুত ভিন্ন রকম ঘটনা ঘটেছে। আমরা এই প্রথমবার ইতিহাসে আমার মনে হয় যে এমন ঘটনা আমি গত 5 বছর আর দেখি নাই, নিশ্চয়ই আপনারা দেখেন নাই। এতদিন যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের কাছে আমাদের ওই অঞ্চলের মানুষদেরকে বা বীরদেরকে একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিত করে রাখা হয়েছিল। এ যাবৎকালীন কখনো মার্কিন ভূমিতে এরকম প্রটেস্ট আমরা কখনো দেখি নাই। আজকে সেখানে মুসলিম বুঝি নাই, আমরা অন্য ধর্মাবলম্বী বুঝি নাই, হাজার হাজার ছাত্র জনতা রাজপথে নেমেছে। ইউনিভার্সিটিগুলোতে বাংলাদেশের স্টাইলে বা ভারতের স্টাইলে আন্দোলন হচ্ছে, সেখানে পুলিশ প্রবেশ করছে, সেখানে ধরপাকড় গ্রেপ্তার হচ্ছে। কারণ কি জানেন? কারণ ছাত্রদের মধ্যে একটা চেতনা জেগে উঠেছে যে ওই অঞ্চলে এই মার্কিন সরকার যা করছে সেটা শতভাগ অন্যায়। আর এই অন্যায়কে প্রটেস্ট করার জন্যই খোদ মার্কিনীদের ভূমি থেকেই এবার ভিন্ন রকম একটা ঘটনা ইউনিভার্সিটিগুলোতে আমরা দেখতে পেলাম। আপনার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ অব্যাহত আছে। আপনার গতকালকে কানেকটিকাটে আপনার ইয়েল বিশ্ববিদ্যালয়, নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে ফিলিদের পক্ষে বিক্ষোভকারীরা সেখানে প্রটেস্ট করেছে। আর সেই প্রটেস্টে ইউনিভার্সিটি অঞ্চলে ঢুকেছে পুলিশ। এ সময় বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সোমবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সশরীরে ক্লাস বন্ধ রাখার ঘোষণার পর পুলিশ বিক্ষোভকারীদের উপর ধরপাকড় চালায়। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউ ইয়র্ক সিটি ক্যাম্পাসে তাঁবু টানিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভের ঘটনায় অবাক হয়েছিল মার্কিন জনগণরা। আর কানেকটিকাটের নিউ হ্যাভেন ইয়েল বিশ্ববিদ্যালয়ের আশেপাশে, ক্যাম্পাসের আশেপাশে বিক্ষোভকারীরা যান চলাচলও বন্ধ করে দিয়েছে। তাদের দাবি, প্রতিষ্ঠানটি যেন অস্ত্র উৎপাদনকারীদের থেকে দূরে থাকে। ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচালিত সংবাদপত্র ইয়েল ডেইলি বলছে, 45 জনের বেশি বিক্ষোভকারীকে মার্কিন পুলিশ গ্রেপ্তার করেছে। আপনার গতকালকেও সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে পুলিশ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হুঁশিয়ারি উপেক্ষা করে শত শত শিক্ষার্থীরা সেই বিক্ষোভে যুক্ত হয়েছেন।
আপনার এমনকি বাংলাদেশি স্টাইলে আমার মনে হয় যেরকম আমরাও দেখছি আর কি, যে বিক্ষোভস্থল না ছাড়লে তাদের পরিণাম কঠিন হবে, এমন ঘোষণা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো দিচ্ছে। পুলিশ কর্মকর্তাদের সাথে ধস্তাধস্তির সময় বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছিল, তারা বলছিল, "আমরা থামব না, বিশ্রাম নেব না, প্রকাশ করুন, বর্জন করুন।" সোমবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নেমাত মিনোসে আপনার বিশ্ববিদ্যালয়ের কর্মী এবং শিক্ষার্থীদের কাছে একটি মেইল পাঠান। আর সেই মেইল থেকেই পরবর্তী ধাপে আপনার শুরু হয়েছে এই বড় ধরনের আন্দোলন, যেটা ছাত্র আন্দোলন হিসেবে যুক্তরাষ্ট্রে এই প্রথমবারের মতন এতটা বড় প্রটেস্ট দেখা যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এমআইটির মতন শিক্ষা প্রতিষ্ঠানগুলো, হার্ভার্ডের মতন প্রতিষ্ঠানগুলো বিভিন্ন দেশে থাকা, তারা কিন্তু আস্তে আস্তে একটা ইউনিটিতে পরিণত হচ্ছে। এমনকি এই আন্দোলন মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেও ছড়িয়ে পড়ার শঙ্কা প্রকাশ করেছেন মার্কিনীরা। আজকে যে মার্কিনীদের টাকায় বা যে মার্কিন প্রশাসন আমাদের ভাইদের বিরুদ্ধে, সেই প্রশাসনের বিরুদ্ধেই তাদের দেশেই অনেকটা ইসরায়েলি স্টাইলে ব্যাপক প্রতিরোধ গড়ে উঠেছে। আল্লাহ চাইলে সবই সম্ভব। আমরা আশা করি যে এই আন্দোলনে আমেরিকার যারা আমজনতা আছেন, দলমত ধর্মবর্ণ নির্বিশেষে সবাই একাত্মতা প্রকাশ করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।